আমাদের দেশের পোলট্রি খামারে নানা রোগ ব্যাধি বিরাজমান, তার মধ্যে প্যারালাইসিস একটি অন্যতম রোগ। যেসব কারণে মুরগির প্যারালাইসিস হয়ে থাকে সেই সম্পর্কে আমরা অবগত নই। মুরগি পালনে অন্যতম সমস্যা হলো মুরগি মারাত্মক রোগের দ্বারা আক্রান্ত হওয়া। এগুলোর মধ্যে অন্যতম প্যারালাইসিস। মুরগি প্যারালাইসিস হলে ব্যবসায় মারাত্মক প্রভাব ফেলে, তাই সঠিক কারণ নির্ণয় করে এর প্রতিরোধ করা খুবই জরুরি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং যারা নতুন হিসেবে ভিডিও দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আজ আমরা প্যারালাইসিস সম্পর্কে বিস্তারিত জানব। যেসব কারণে মুরগির প্যারালাইসিস হয়ে থাকে এর মধ্যে মুরগির প্যারালাইসিসের জন্য বেশ কয়েকটি রোগ এবং অবস্থা দায়ী। এক নম্বর রানীক্ষেত, দুই নম্বর মারেক্স রোগ। এই রোগ হলে সাধারণত দুই পা প্যারালাইসিস হয় এবং পা দুটো দুই দিকে ছড়িয়ে থাকে। তিন নম্বর চিকেন অ্যানিমিয়া ভাইরাস। এছাড়াও ব্যাকটেরিয়া জনিত রোগ যেমন স্টেফাইলোকক্কাস, এই রোগ হলে সাধারণত জয়েন্ট এবং পায়ের তালু ফুলে যায়। দুই নম্বর প্যাস্টোরেলা, তিন নম্বর মাইকোপ্লাজমোসিস। এই রোগ হলে সাধারণত পা বাঁকা হয়ে যায় এবং মাথাও বাঁকা হয়ে যায়। এছাড়াও খামার ব্যবস্থাপনার কারণে প্যারালাইসিস হয়ে থাকে। এক নম্বর, আপনি যদি খাবার এবং পানির পাত্র নিচু অবস্থায় রাখেন। দুই নম্বর, মুরগি বসে বসে খাবার এবং পানি খেলে। এছাড়াও ভিটামিনের অভাবে প্যারালাইসিস হয়ে থাকে। এক নম্বর প্যারোসিস, এটি ম্যাঙ্গানিজ অথবা কোলিন, নিকোটিক অ্যাসিড এবং পাইরিডক্সিন বায়োটিনের অভাবে হয়ে থাকে। দুই নম্বর ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবে এই রোগ হতে পারে। তিন নম্বর ভিটামিন ডি, এই ভিটামিন ডি এর অভাবে হাড় নরম হয়ে যায় এবং হাড় আঁকাবাঁকা হয়ে যায়। চার নম্বর ভিটামিন বি টু, এর অভাবে পা বাঁকা হয়ে যায়। প্যারালাইসিসের প্রতিকার, যাকে নিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আর তা হলো উন্নত ব্রুডিং ব্যবস্থাপনা বেশ কার্যকরী ভূমিকা পালন করে। তাই খামারে প্যারালাইসিসের প্রতিকারে সঠিক উপায়ে সকল ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। কিন্তু ব্রুডিং ব্যবস্থাপনা ভালো না হওয়ার কারণে মুরগির খাদ্যনালী যথাযথভাবে বিকাশ লাভ করে না এবং খাদ্যে থাকা ভিটামিন যথাযথভাবে শোষণ করতে পারে না, তাই বাহির থেকে ভিটামিন দিতে হয়। দুই নম্বর, খাবার পাত্র পিঠ বরাবর অর্থাৎ উঁচু করে দিতে হবে এবং পানির পাত্র চোখ বরাবর অর্থাৎ এটাও উঁচু করে দিতে হবে, যাতে সে সহজভাবে খেতে পারে। বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি যদি দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন তখন আপনার পায়ের পাতা ফুলে যাবে। ঠিক তেমনই মুরগির সম্পূর্ণ ভার যখন পায়ের উপর পড়ে তখন সে চলাফেরা করতে পারে না, পায়ের নার্ভ সিস্টেমগুলো দুর্বল হয়ে যায়। তাই মুরগি যেন বসে না থাকে, তাই মাঝে মাঝে তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নড়ানোর ব্যবস্থা করতে হবে। প্যারালাইসিসের চিকিৎসা। এক নাম্বার, প্যারালাইসিস মুরগিকে আলাদা করে রাখতে হবে। দুই number, vitamin B one, B two, B six বা প্রীতি ডাব্লিউএস পাউডার এক গ্রাম এক লিটার পানিতে দিতে হবে, অথবা রেজিস্টার ডাক্তারের পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।